Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। ভগবান বা ঈশ্বর, আর আমরা যেই রূপেই তাকে আরাধনা করি না কেন, ঈশ্বর বা ভগবান তিনি একই, রূপ ভিন্ন। তাই যার যেই রূপ পছন্দ সেই সেই রূপেই তাকে আরাধ্য বা তার উপাসনা করে। আমরা প্রত্যেকেই জানি তিনি সর্বেসর্বা, তার ইচ্ছার বিরুদ্ধে একটা পাতাও তার ইচ্ছার বিরুদ্ধে একটা পাতাও নড়ে না। কিন্তু তারপরেও আমাদের গুরু কেন বানাতে হয় বা গুরু কেন আমাদের দীক্ষা নিতে হয় গুরুর কাছ থেকে, গুরুর প্রয়োজনীয়তা কী? তাই এটাকেই আজকে এই কাহিনী আমি বলতে চলেছি যে একজন মানে জমিদার, তার এক কন্যা ছিল, আর সেই কন্যা ভগবান বিষ্ণুর তিনি আরাধনা করতেন। কিন্তু জমিদারের কন্যা, তার কোনো মানে এই সাংসারিক কোনো ভৌতিক জিনিসের প্রতি আকাঙ্ক্ষা করে যে ভগবানকে ডাকা, তা কিন্তু তিনি করতেন না। তার ইচ্ছা ছিল ভগবান যাতে তাকে একবার খালি একটু দর্শন দেয়। ওই ভগবানের দর্শন পাওয়ার জন্যই তিনি ভগবান বিষ্ণুকে পুজো করতেন। তাই জমিদার তার কন্যা এতটা বিষ্ণু ভক্তির জন্য ওই তা একটু তার ওই জমিদারের যেখানে তাদের ঘর বাড়ি এবং তার থেকে একটু দূরে একটা বিষ্ণু মন্দির করে দেয়, আর সেই বিষ্ণু মন্দিরে তার মেয়ে পুজো করে। এবং কোনো কোনো দিন সেই জমিদার তাদের অনেক সোনা গহনা আছে, সেই বাড়ির থেকে গহনা এনে ঠাকুরকে সেটাই বিষ্ণুকে সেটা দিয়ে সাজিয়ে তিনি পুজো করেন। এবং কোনো সময় তার ইচ্ছা মতো ভগবানের চরণে তার খালি একটাই প্রবল ইচ্ছা যে তিনি যেন বিষ্ণুর দর্শন পান। দর্শন ছাড়া তার আর ভগবানের কাছে কোনো ইচ্ছা তার ছিল না। তাই এই দর্শনের জন্যই তার এত ভক্তি। কিন্তু একদিন তিনি জানেন যে মাঝে মাঝেই সে হলো বাড়ির থেকে গহনা নিয়ে সুন্দর করে বিষ্ণুকে সাজিয়ে তারপর পুজো করেন। তো একদিন যখন নাকি ওই জমিদারের কন্যা তার বাড়ির থেকে নানা রকম অনেক মূল্যবান অলংকার নিয়ে এসে বিষ্ণুকে মন্দিরে সাজিয়ে তিনি বিষ্ণুর চরণে নিজের চোখের জল বিষ্ণুর চরণে কাঁদতে কাঁদতে বিষ্ণুকে বলছে যে এখন তো প্রভু কেউ নেই, তুমি আমাকে একটু দর্শন দাও, আমাকে তুমি শুধু একটু দর্শন দাও, আমি তোমাকে ধরে রাখবো না, তারপর তুমি না আবার চলে যেও।
আমি তোমাকে বেঁধে রাখবো না, তোমাকে আমি ধরে রাখবো না। এইভাবে যখন সে বিষ্ণুর কাছে প্রার্থনা করছে, এদিকে সেখানেই এক চোর ছিল। সে চোর মনে মনে ভাবে যে এই জমিদারের কন্যা সে মাঝে মাঝেই বিষ্ণুকে নানা রকম মূল্যবান অলংকার পরিয়ে সে পুজো করে। তাই এই অলংকার পরিয়ে পুজো করে, আর সে সেদিনকে লক্ষ্য করে যে আজকে জমিদারের সেই কন্যা বাড়ির থেকে অনেক মূল্যবান অর্থ নিয়ে, মানে গহনা নিয়ে সে হলো বিষ্ণুকে সাজিয়ে মন্দিরে সে পুজো করছে। তাই চোর ভাবে যে এই বিষ্ণুর গায়ের থেকে আমি এইভাবে চুরি করব না। কিন্তু এই মেয়ে খুব সরল, সেটা সবাই জানতো যে জমিদারের কন্যা খুব সরল, সাদাসিধে। আসলে বন্ধুরা, একটা কথা, আমরা প্রত্যেকটা মহাপুরাণ এবং ভগবান সব সময় আমরা ভক্ত ভগবানের কাহিনীগুলোতে আমরা দেখি, যারাই ভগবানের দর্শন পেয়েছে, ভগবান যাদেরকে দেখা দিয়েছে, তাদের মন খুব পবিত্র, সরল, শিশু মনের মতন, তারাই ভগবানের দর্শন পায়। মনের মধ্যে চতুরতা, চালাকি থাকলে ভগবান তাকে দর্শন দেয় না। আমরা অনেক গল্পে, অনেক ভক্ত ভগবানের কাহিনীতে আমরা বারংবার এটাই লক্ষ্য করেছি যে যখনই কোনো সরল ব্যক্তি, যার মনের মধ্যে কোনো জটিলতা, কোনো কোনো রকম মানে চতুরতা নেই, একটা শিশু সুলভ যার মন, সেই ভগবানকে ভগবান তাকেই দর্শন দেয়। তাই সেই জমিদারের কন্যা, তার মন ছিল শিশু সুলভ, খুব সরল, যা বলতো সবাই সেটাই সে বিশ্বাস করত। আর তার বিশ্বাসের জন্যই তো ভগবান, ভগবানকে পুজো করতে গেলে বিশ্বাসের দরকার, আর সেই বিশ্বাসেই সে ভগবান বিষ্ণুর পুজো করত যে একদিন না একদিন আমি শুধু তার দর্শন পাব। এই দর্শনটা পাওয়ার জন্যই তার আকাঙ্ক্ষা ছিল। তাই সেখানে এক চোর মনে মনে ভাবে যে এ তো খুব সরল, তাই এর থেকে কিছু সোনা, অর্থ এগুলো নেওয়া যাবে, কিন্তু চতুরতা করে নিতে হবে, চালাকি করে নিতে হবে, কারণ এ সরল, একে যা বোঝাবো তাই বুঝবে। তাই চোর কি করে, তার চোর বেশ ছেড়ে একটা সাধু বেশ ধারণ করে। সাধু বেশ ধারণ করে সেই চোর তার কাছে যায়। এদিকে যখন মন্দিরে চোর ঢোকে, তখন তখন সাধু বেশে তখন দেখে সেই মেয়ে ভগবানের চরণে কান্নাকাটি করছে যে প্রভু একটু দর্শন দাও, কেউ নেই, আমি একটু তোমাকে দর্শন করেই তারপর তুমি চলে যেও। এই বলে সে কাগতি মিনতি করছে বিষ্ণুর উপর চরণে।
সেই সময় চোর এক অমনি সেখানে গিয়ে উপস্থিত, মা কেউ আছো? আমাকে তাহলে এক গ্লাস জল দাও না, আমি খুব তৃষ্ণার্ত, তুমি কি পারবে? তখন সেই ওই জমিদার কন্যা সে তখন বলে, সাধু বাবাকে দেখে সে খুব খুশি হয়ে যায়, বলে হ্যাঁ বাবা, কেন জল দেব না, আমি জল দিচ্ছি বলে এক গ্লাস জল নেয়, নিয়ে সেই চোরের হাতে দেয়। চোর তখন বলে যে তুমি এই মন্দিরে কি করছো কেঁদে কেঁদে? বলছে প্রভুর দর্শনের ইচ্ছা আমার। সাধু জলের গ্লাস হাতে নিয়ে তাকে জিজ্ঞাসা করে যে তোমার দীক্ষা হয়েছে? বলে যে না, আমি তো দীক্ষা নিইনি। তোমার কোনো গুরুদেব নেই? বলে না, আমার তো গুরুদেব নেই। বলে তাহলে তোমাকে ভগবান বিষ্ণু কি করে দর্শন দেবে? গুরু ছাড়া কি ভগবানকে পাওয়া যায়? তখন সেই কন্যা ভাবে, তো তোমার দীক্ষা হয়নি, তাহলে তো এই জল আমি গ্রহণই করতে পারবো না, কারণ তোমার দীক্ষা ছাড়া আমি কারো হাতে জল গ্রহণ করি না। তাই সেই সাধু তখন জলটা না খেয়ে গ্লাসটা রেখে দেয়, কারণ দীক্ষা হয়নি সেই চোর। কারণ চোরের তো একজন ভক্তের মতন ব্যবহার করতে হবে না, তাই সে দীক্ষা হয়নি বলে দীক্ষাহীন মানুষের হাতে জল খায় না সাধু সন্ন্যাসীরা, তাই সে জল খায় না। তখন সেই জমিদার কন্যা সেই চোরকে বলে যে বাবা, আপনি তাহলে আমাকে দীক্ষা দিন। কারণ সে ব্যাকুল হয়ে যায় যে ও আমি দীক্ষা নিইনি, তাই বিষ্ণু আমাকে দেখা দিচ্ছে না, তাহলে আমি যদি দীক্ষা নিই তাহলে তো আমি বিষ্ণু দেখা পাবো। তাই বলে আপনি আমাকে দীক্ষা দিন। চোর মনে মনে ভাবে আমি এটাই তো চেয়েছিলাম। চোর তখন বলে দেখো, দীক্ষা নিতে গেলে তুমি বাড়ির থেকে কিছু সোনার গহনা এগুলো নিয়ে আসো, এগুলো তুমি নিয়ে আসো, আর তারপরেই আমি তোমাকে দীক্ষা দেব। সেই কন্যা, জমিদার কন্যা বাড়িতে গিয়ে সে সোনা গয়না অনেক অলঙ্কার নিয়ে আসে, মূল্যবান সমস্ত সোনা হিরে এগুলো নিয়ে এসে, নিয়ে আসার পর সে তখন ভাবে চোরের হাতে দেয়। চোর বলে এগুলো সব আমি ভগবান বিষ্ণুর নামে অর্পণ করে দিলাম বলে চোর নিজের থলিতে ঢুকিয়ে নেয়।
বলে তাকে বলে যে এখানে তো দীক্ষা দেওয়া যাবে না, একটু চলো জঙ্গলে। এই পাশেই মন্দিরের পাশেই বেশ কিছু গাছপালা, একটা মানে বাগান জঙ্গলের মতো জায়গা ছিল। সেই জঙ্গলে গিয়ে চোর কী করে, তার হাত একটা গাছের সঙ্গে তাকে শক্ত করে বেঁধে চোর ওই সোনাগয়না নিয়ে পালিয়ে যায়। আর যাওয়ার সময় চোর বলে যায় যে দেখো, আমি যখন তোমার এই হাতের বাঁধন খুলব তখনই তুমি বাঁধন খুলবে, তার আগে যেই এসে বলুক তোমাকে যে আমি বাঁধন খুলে দিচ্ছি, তুমি কিন্তু কারো হাতে এই বাঁধন খুলবে না। গুরু আজ্ঞা ভেবে সে বলে তাই হবে, আপনি ছাড়া কেউ আসলে আমি কারো হাত থেকেই এই বাঁধন খুলব না। আর চোর বলে যায়, চোখ বন্ধ করে তুমি নারায়ণ নারায়ণ করতে থাকো, নারায়ণকে জপ করতে থাকো, এটাই তোমার হয়ে গেল দীক্ষা। বলে চোর ওই গয়না নিয়ে পালিয়ে যায়। এদিকে সেই মেয়ে ওই নারায়ণ নারায়ণ চোখ বন্ধ করে করতেই থাকে গাছে বাঁধা অবস্থায়। কিন্তু গুরুদেব বলেছে, আর তার মনে কোনো এই বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ উৎপন্ন হয়নি। গুরু বলেছে সেই রকম করেই সে নারায়ণ নারায়ণ চোখ বন্ধ করে জপ করছে। আর তারপরে যখন সন্ধ্যা গোর হয়ে যায় এবং রাত হতে চলে, তখন জমিদার বাড়িতে খোঁজ পড়ে, আরে প্রতিদিন তো চলে আসে কন্যা, আজকে এখনও তো আসেনি। তখন জমিদার কিছু লোকজন চারিদিকে পাঠিয়ে দেয় তার খোঁজ করার জন্য, এবং জমিদার নিজে চলে আসে। মন্দিরে দেখে মন্দিরে নেই। তারপরে আশেপাশে খোঁজ করতে করতে দেখে এক জঙ্গলের মধ্যে তার হাত পা বাঁধা অবস্থায় সে দাঁড়িয়ে তার হাত দুটো মুড়িয়ে বেঁধে দিছে গাছের সঙ্গে, আর সে চোখ বন্ধ করে নারায়ণ নারায়ণ করছে। যখন তার পিতা দেখতে পায় সেই কন্যাকে, তখন তার পিতা গিয়ে বলে, আরে তুমি এখানে, তুমি এখানে এই রকম করে বাঁধলো কে তোমাকে? তখন বলে যে না, আমার গুরুদেব। বলে গুরুদেব? কে গুরুদেব? বলে গুরুদেব বলেছে আমাকে বেঁধে এই চোখ বন্ধ করে নারায়ণ নারায়ণ করতে, আর এই বাঁধন কেউ যাতে না খোলে। তার পিতা বলে যে কে না কে গুরু, তো তুমি সাদা সিধে সরল মনের মানুষ, তার জন্য তোমাকে ঠকিয়ে সোনা গয়না নিয়ে চলে গেছে, এ আর কোনো গুরুদেব না। বলে যখন জমিদার তার হাত খুলতে যায়, কিন্তু তার বাবাকে সে কিছুতেই হাত বাঁধন খুলতে দেয় না, যে না বাবা।
তিনি বলে গেছেন যে আমার গুরুদেব বলে গেছে যে সে এসেই আমার হাতের বাঁধন খুলবে, তাই এই বাঁধন আমি খুলতে দেব না যতক্ষণ সে না আসবে আমার গুরুদেব। তাই যখন তার পিতা অনেকবার চেষ্টা করে তাকে বুঝিয়েও সে পারেনি, তখন তার সেই কন্যা পিতাকে বলে, তুমি বাড়ি চলে যাও বাবা, তুমি চিন্তা করো না, আমি না গুরুদেব এসে আমার হাত খুলে দেবে। তখন তার পিতা চলে যায় এবং চলে যাওয়ার পর কিন্তু সেই রকম করে নারায়ণ নারায়ণ করে যখন সে এইভাবে হাত বাঁধা অবস্থায় আর ওই গুরুর অপেক্ষা করে নারায়ণ করছে, তখন স্বয়ং নারায়ণ, তিনি তো সবই অন্তর্যামী, তিনি তো সবই জানেন, এবং তার ভিতরের ভক্তি, তার ডাক ভগবানের কাছে পৌঁছে যায়। ভগবান বিষ্ণু তখন মহামুনিকে বলে যে যাও তো, আমার নাম এত উচ্চারণ করছে, আমাকে ডাকছে এত কাগতি মিনতি করে, যাও তো তুমি দেখে আসো তো সে কোন অবস্থায় আছে, তুমি দেখে আসো। এবং তখন মহামুনি বলে, প্রভু আপনি তো সবই জানেন, তবু আমাকে বলছেন, তা আপনি যেরকম এটাই ইচ্ছা হয়েছে যে আমি যাই দেখে আসি, তাহলে ঠিক আছে, আপনার আজ্ঞা আমি পালন করছি বলে মহামুনি নারায়ণ নারায়ণ করতে করতে চলে যায়। এবং সেখানে গিয়ে মহামুনি যখন দেখে যে এক কন্যা চোখ বন্ধ করে সে নারায়ণ নারায়ণ জপ করছে, তার হাত দুটো বাঁধা, পেছন করে গাছের সঙ্গে হাত দুটো বাঁধা। মহামুনিকে দেখে সেই মেয়ে যখন, কন্যা যখন তাকায়, তখন মহামুনি বলে যে তুমি এই জঙ্গলের মধ্যে এইভাবে বাঁধা পড়ে আছো বলে মহামুনি যখন তার বাঁধন খুলতে যায়, তখন মহামুনিকে অনুরোধ করে যে আমি জানি আপনি নারায়ণের পরম ভক্ত, আপনি মহামুনি, কিন্তু আমার একটা অনুরোধ, আপনি আমার হাতের বাঁধন খুলবেন না। আমার গুরুদেব বলে গেছে যে সে আমার বাঁধন খুলবে। তাই আমার গুরুদেবের এ এটাই আজ্ঞা ছিল যে কেউ আসলে তাকে বাঁধন খুলতে দিবে না, আমি যখন আসবো আমি তোমার বাঁধন খুলে দেবো। ঠিক আমার গুরুদেব বাঁধন খুলে দেবে, আপনি দয়া করে আমার বাঁধন খুলবেন না। মহামুনি অনেক চেষ্টা করেও যখন বাঁধন খুলতে পারে না, মহামুনি তখন কি করে, সে আবার বৈকুণ্ঠে চলে যায়। আরে প্রভু, একজন আপনারই ভক্ত, সে তাকে একজন চোর তা সে বলছে তার গুরুদেব নাকি তাকে বেঁধে গেছে, আর সেই গুরুদেব বেঁধে যাওয়ার পর তার বাঁধন তো কাউকে দিয়ে খুলতে দিচ্ছে না। আমি স্বয়ং আমাকে চিনতে পারলো যে আমি আপনার ভক্ত বলে, আমাকে মহামুনি বলে সে চিনল, কিন্তু তবুও তার বাঁধন খুলতে দিল না। বলল যে গুরুদেব নাকি বলেছে যে সে আসে তার বাঁধন খুলবে। তখন ভগবান বিষ্ণু আসে। ভগবান বিষ্ণু যখন সামনে আসে, শঙ্খচক্র গদাপদ্ম নিয়ে তার সামনে এসে দাঁড়িয়ে পড়ে, তখন সে চোখ মেলে দেখে যে ভগবান স্বয়ং শঙ্খচক্র গদাপদ্ম ধারণ করে চতুর্ভুজ রূপে তার সামনে দাঁড়িয়েছিল। আর এটাই তো ছিল তার মনের ইচ্ছা, সে ভগবানকে দেখে। ভগবান যখন নিজে তার বাঁধন খুলতে যায়, তখন প্রভুকে বলে, কাকুতি মিনতি করে, প্রভু আপনি আমার বাঁধন খুলবেন না, আমার গুরুদেব এসে বাঁধন খুলবে। তখন ভগবান বলে, আরে তোমার গুরুদেব এসে তোমাকে বাঁধন খুলবে না, তোমার গুরুদেব ওটা তোমার গুরুই না, ও একজন চোর, তোমার থেকে সোনা নিয়ে এসে পালিয়ে গেছে, সে কি করে তোমার বাঁধন খুলবে? কিন্তু সেই কন্যা ভগবান শঙ্খচক্র নিয়ে গদাপদ্ম নিয়ে দাঁড়িয়ে আছে, তবুও তার বাঁধন খুলতে দেয় না। ভগবান বুঝতে পারে এর গুরুভক্তি কেমন। ভগবান তখন বলে যে প্রত্যেকে আমার থেকে বাঁধন মুক্ত হতে চায়, আর তুমি তোমার বাঁধন আমি নিজে হাতে মুক্ত করতে চাচ্ছি, আর তুমি সেই বাঁধন খুলতে দিচ্ছ না। এদিকে মহামুনি তো ভগবানের সঙ্গেই আসে। ভগবান তখন মহামুনিকে বলে যে যাও সেই চোরকে ধরে নিয়ে আসো। মহামুনি বলে, কোথায় পাবো প্রভু চোরকে? ভগবান বলে যে দেখো একটু যাও, দেখো একটা গাছের তলায় সেই চোর আর এক জায়গায় চুরি করার জন্য সে মনস্থির করে সেটা কি করে করবে সেই সব মানে প্ল্যান করছে, সেই সব ফন্দি আঁকছে, তাই তুমি সেই চোরকে ধরে নিয়ে আসো। তখন মহামুনি যেতে যেতে সেই গাছতলায় দেখে যে একজন চোর সে আর এক জায়গায় চুরি করার জন্য তার সমস্ত কিছু মানে কেমন করে চুরি করবে সেই ফন্দি সে আঁকছে। মহামুনি তখন চোরকে বলে, চলো। বলে, কোথায় যাব? বলে, আমি কে? তখন সেই চোর বলে, আপনি তো মহা মহামুনি।
তা আমি আমাকে আপনি নিতে এসেছেন কেন? চোর ভয় পেয়ে যায়। মহামুনি, আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন? তখন চোরকে মহামুনি বলে, তোমাকে বিষ্ণুর কাছে নিয়ে যাব। এই বিষ্ণুর কাছে নিয়ে যাব শুনে সেই চোর খুব ভয় পেয়ে যায়, বলে না না না, আমি যাবই না। সে ভাবে যে বিষ্ণু, আমি এত বড় একটা অন্যায় করেছি, হয়তো আমাকে কত না কত কঠোর শাস্তি দেবে, তাই সেই শাস্তির ভয়ে যেতে রাজি হয় না, বলে আমি যাব না। মহামুনি বলে, যাবে না মানে? তুমি একজন সরল, একজন নারায়ণের প্রভুর ভক্ত, প্রভুর পুজো করে, তাকে তুমি ঠকিয়ে গাছের সঙ্গে বেঁধে এবং দীক্ষার নাম করে তুমি চলে এসেছো। সে যে তোমার, তুমি ছাড়া তার বাঁধন কাউকে যে খোলাচ্ছে না, তার বাঁধন যে কেউ খুলতে পারছে না, আবার তুমি বলছো যাবে না। তখন তার মনে পড়ে, ও আমি তো ওই দীক্ষা দেব বলে ওই জমিদারের কন্যাকে বেঁধে এসেছিলাম, আর আমি বলেও ছিলাম যে আমি খুলব। কিন্তু সেই চোর খুব ভয় পেয়ে যায়। মহামুনির ভয়ে সেই চোর কোনো রকমে মহামুনির পেছনে পেছনে আসে। আসার পর মহামুনি যখন সেখানে নিয়ে আসে, চোর দেখে শঙ্খচক্র গদাপদ্ম নিয়ে চতুর্ভুজ নারায়ণ দাঁড়িয়ে আছে। চোর তো আরও ভয় পেয়ে যায়। নারায়ণ তখন বলে যে এর বাঁধন খোলো। এবং চোর তখন কি করে, তার বাঁধন খুলে দেয়। সে বাঁধন খুলে দেওয়ার পর সেই চোর না ভগবান বিষ্ণু তখন বলে যে দেখলে তো, এ তুমি তুমি যাকে গুরু ভেবেছ সে তো একজন চোর। কিন্তু সেই কন্যা ভগবানকে বলে যে সে যাই হোক, আমি তো তাকে গুরু বলে মেনেছি, তাই আজকে তার জন্যই তো আমি আপনাকে দেখতে পেলাম। তাহলে প্রভু এবার আপনি বলুন তো, আমি কাকে উঁচু আসনে বসাবো, গুরুকে না আপনাকে? কে উঁচু আসনে বসবে, কাকে বসাবো? ভগবান তার শ্রী মুখ থেকে ভগবান বলে, ভগবান বিষ্ণু বলে যে তুমি গুরুকেই উঁচু আসনে বসাও। কারণ এই কলিযুগে ভগবান সর্বস্ব, আমাদের সব কিছু ভগবান, তার দ্বারাই সৃষ্টি, তার দ্বারাই প্রলয়। কিন্তু তবুও তার কাছে পৌঁছানোর জন্য যে মাধ্যম, সেই মাধ্যম হলো গুরু। তাই গুরুর আদেশ যদি কেউ পালন করে, গুরু যদি সেই রকম নিজে সেই আমার ভালো আদেশ পালন না করেও যদি শিষ্যকে উপদেশ দেয়, আর শিষ্য সেই উপদেশ যদি গুরু ভক্তি হিসাবে পালন করে, ভগবানের সে পৌঁছে যেতে পারে। হয়তো গুরুই পৌঁছাতে পারবে না ভগবানের কাছে, কারণ গুরুর আদর্শ, গুরুর হওয়ার মতন যে ভিতরে যে নিজে যে সৎ উপদেশ দেয় গুরু, সেই উপদেশ হয়তো নিজেই পালন করে না গুরু, কিন্তু শিষ্যকে যেই উপদেশ দিচ্ছে, আর শিষ্য যদি সেই উপদেশ একবার মানে গুরুর উপদেশ পালন করে, তাহলে শিষ্যর কিন্তু সেই গুরু তার উপদেশ পালন করছে না বলে, শিষ্য সেই উপদেশ পালন করছে বলে শিষ্যর যে তার উপকার হবে না তা কিন্তু না। আসলে সে যার যে যেমনই হোক না কেন, কিন্তু সে নিজে যেমনই হোক, কিন্তু সে যদি কাউকে ভালো উপদেশ দেয়, তার উপদেশটা যদি জীবনে ধারণ করা যায়, যে উপদেশটাকে পালন করছে তার উপকার কিন্তু কেউ আটকাতে পারবে না, সে কিন্তু তার লক্ষ্যে পৌঁছে যাবে। কিন্তু হয়তো যে উপদেশ দিয়েছে সে তার জীবনে ওগুলো ধারণ করছে না, তাই সে লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তাই এটাই হলো আসল। আর এই ভগবান ঈশ্বর, তিনি যেই রূপেই থাকুক না কেন, যে যেই রূপেই তাকে ভক্তি করুক না কেন, সমস্ত ডাক তিনি শুনতে পায়। এবং সেটা যদি মন প্রাণে ভগবানকে ডাকা যায়, স্মরণ করা যায়, কিন্তু তার জন্য একটা মাধ্যম দরকার। কোন পথটাকে চেনানোর জন্য গুরু দরকার, যে ভগবানের কাছে পৌঁছানোর জন্য যে পথ, সেই পথটা দিয়ে চলতে গেলে একটা অবলম্বন দরকার, আর সেই অবলম্বন হলো আমাদের গুরু। তাই গুরুর দেখানো পথ দিয়ে যদি আমরা চলতে থাকি, তার উপদেশ যদি ধারণ পালন করে আমরা সেটাকেই মনের মধ্যে একদম সঠিকভাবে সেটা পালন করে সেই পথ অনুসরণ করি, আমরা ঠিক ঈশ্বরের কাছে পৌঁছে যাব। হয়তো গুরু যে পালন করবে সেই লক্ষ্যে পৌঁছাবে। সে কে উপদেশ দিয়েছে, হয়তো গুরু উপদেশ দিয়েছে, গুরু সেটা মানে না, সেটা গুরু পৌঁছাতে পারবে না, কিন্তু তার শিষ্য ঠিকই পৌঁছে যাবে ভগবানের কাছে। তাই গুরু কলিযুগে গুরু হলো প্রধান, গুরু হলো মাধ্যম ভগবানকে পাওয়ার পথ দেখানোর জন্য একজন গুরুর প্রত্যেকের জীবনে দরকার। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।